কেমতের কঠিন দিন মানুষগুলো হফাতান হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নাই কেমতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা এপেক্সের জুতা গলফ পলো ক্লাব আমেরিকান থাকবে হাস পাপিস থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন পদ আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নেই দুই নাম্বারে অরাতান মানি নেকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না ন্যাকেড হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনের ড্রেস পরে মায়েশা বললেন নবী এটা কেমন কথা লজ্জা শরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই ন্যাকেড ডোন ফিল এনি শায় ডোন ফিল এনি সেইন লজ্জা হবে না সেদিন লজ্জা নাই শরম নাই বিরস্ব নাই বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমনভাবে কাটাচ্ছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে চিনবে ইয়ৌমায়া ফির রোলমার ওমিন আহে ওয়া উম মিহি ওয়াবি ওয়া স হেবা দিহি ওয়াবানিন লিগুলী ইম্মিন হুম ইয়মাহিদিং সা নু ইয়ে আমি কয়েকদিন আগে একটা করে আবাসা আবাসা কথা বললাম অবাক খুঁজছিলাম ইয়াউমাই আফিরলুলমান উমিন হাতি মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওম্মিহি ওয়া ভাবি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি আমার বাবার দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মান বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্প বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমার দেখে তো উড়াবে ও صاحিবাতী ও বনি صاحিবামনি প্রিয়তমাstri যার সাথে এত ভালোবাসা এত খুনসুটি তারে দেখে আমি মানাবো ও বনি আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিলো আমি চিনব না আমার মেয়েটা আমারে ডাককে না আমি চিনব না আমার মেয়েও আমারে চিনবে

মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা স্ত্রী স্বামী কে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেব কে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না পি সাহেব murid রে চিনবে না murid પી সাহেব রে চিনবে না likulli limri minhum yauma idin sha'an yuqni o তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না মা মেরে চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগলপাড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের গামের পানিতে নিজেই কিয়ামতের দিন শত্রা বেরে আসে আল্লাহু আকবার সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাক্ত খুদায় সবাই অস্থির ক্ষুধার সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন চিন্তা করতে পারে কুকুরের মতো আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিল্লাইক এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়সা বাবা মা চিনা যাবে না পীর সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়সা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কা আন লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো লা জ রফি হা আয়াম ওয়ালা আমদা উঁচু নিচু নাই একেবারে সমান কেমন ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সবান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে তারা আদমের কাছে যে বলবে ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহ বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা কয় যান না তিন আমি আগে বিচার শুরু করতে পারবে সাইদান আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত ও নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আরো জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লাই কণ্ঠে কিনা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সাইয়েদ আদম বলবে আমি পারবো না আমার কাছে কাছেแสλαβ নাই তোমরা নু আলাই সালামের কাছে যাও সাইয়েদা নূ বলবে পারব না ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারব না মুসা আলাইহিস বলবেন পারব না সাইয়েদা ইসা আলাইহিস বলবেন পারব না তবে ইসা আলাইহিস বলবেন শুনত এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সাইয়েদা ইসা আলাইহিস সালাম বলবেন আজকে রে কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া

আল্লাহ আমার বাসা আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্ব নবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মত কে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্ব নবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তোলেন একটু তোলেন মাথা ইরফা রাসক নবী মাথা তুলেন সালতুদা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াসওয়াতু শাফা শফাত ধরে যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলামটারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কি